হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম নতুন একটা ব্যবসার আইডিয়া নিয়ে। আজকের এই ব্যবসাটা হচ্ছে একেবারে সহজ, আপনারা কিন্তু কোনো রকম ট্রেনিং বাদে এই ব্যবসাটা করতে পারেন। এটা হচ্ছে শোপিসের ব্যবসা, যেগুলো আপনারা বাসায় সাজিয়ে রাখেন বিভিন্ন ধরনের শোপিস। আর এই শোপিসের ব্যবসাতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ, তার কারণ এই ব্যবসাতে আপনাদের লস হওয়ার মতন কোনো কায়দাই নাই। তার কারণ এই মালগুলো কোনো সময় নষ্ট হয় না। আপনারা কেনার পরে এই মালগুলো কিন্তু মানুষের পছন্দ অনুযায়ী নিয়ে যাবে এবং বাসায় সাজিয়ে রাখবে। আর এর ব্যবসাটা খুবই উজ্জ্বল, তার কারণ হচ্ছে এই ব্যবসাতে আপনারা পাবেন ভালো একটা মুনাফা। আর এই ব্যবসা করতে কোনো রকমই ট্রেনিংয়ের প্রয়োজন হয় না। আপনারা শুধু একটা দোকান নিয়ে এই শোপিসগুলো আপনারা সংগ্রহ করবেন এবং প্রাচীন শোপিস যদি হয় সেগুলোর তো ডিমান্ড আরও বেশি। তো আপনারা সংগ্রহ করতে থাকেন, আপনার দোকানে যখনই অতিরিক্ত শোপিস থাকবে, সুন্দর লাগবে, তখনই কিন্তু কাস্টমার আপনার দোকানে ভিড়বে। আর এই ব্যবসাতে দেখতে পারবেন যে আপনারা কিন্তু ছোট আকারে শুরু করলে মাসে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো এই ব্যবসাটা আমার মতে হবে কি খুবই বেস্ট, আপনারা করতে পারেন। সকলে সকলেই কিন্তু নিজ নিজ এলাকায় বা নিজ জেলা পর্যায়ে এই ব্যবসাগুলো করতে পারেন। আর এই শোপিসের এই মালামাল কিন্তু আপনারা বড় বাজার বা আপনাদের সিটি বা বিভিন্ন ধরনের শহরের থেকে সংগ্রহ করতে পারেন। আর এই শোপিসগুলো বিভিন্ন জায়গার থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এই শোপিসের ডিমান্ড কিন্তু বাংলাদেশে বা বিভিন্ন দেশে কিন্তু প্রচুর ব্যাপক পরিমাণে। তার কারণ মানুষ এখন শৌখিন, আর শৌখিন মানুষরা কিন্তু এই শোপিসগুলো সাজিয়ে রাখে বাসায়। আর এই শোপিসের ডিমান্ড খুবই সারা বিশ্বেই কিন্তু প্রচুর পরিমাণে। আপনার কাছে যদি সুন্দর একটা শোপিস থাকে তাহলে সেটা কিন্তু আপনারা একটা ভালো অঙ্কের অ্যামাউন্টে বিক্রয় করতে পারবেন। তো শোপিসের ব্যবসাটা আমার মনে হয় খুবই মূল্যবান। তো আপনার শোপিসের ব্যবসাগুলো করতে পারেন। আর একটা কথা বল, আপনাদের সবসময় বলে রাখি যে আপনারা ঘরে বসে না থেকে যে কোনো একটা ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু সেই ব্যবসাতে বরকত দেবে। আর এই ব্যবসাটা খুবই লাভজনক, আপনারা করতে পারেন। আর এই যে আপনারা ব্যবসার জন্য মনে করছেন কোনটা করব, এটা করব না ওটা করব, সেটা না ভেবে আপনারা নিজের মতো যেটা পারেন আর যেটা করতে পারবেন সেটা ঠিকঠাকভাবে শুরু করেন, ইনশাআল্লাহ আপনার ব্যবসাটা বড় হবে। তো যাই হোক, সর্বকথা সর্বোপরি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা বেকার না থেকে কোনো কিছু একটা শুরু করেন, অবশ্যই আপনার সেইটা কিন্তু মূলধন আস্তে আস্তে বাড়তে বাড়তে অনেক বড় পর্যায়ে চলে যাবে। তো আমার এই চ্যানেলটি আপনার কাছে যদি কোনো সময় উপকৃত মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।